সেই লাগছে, কি বলবো তোমাদেরকে, পুরো বাঁধ খুলে দিয়েছে আর ভয়ঙ্কর হয়ে আছে, উত্তাল। একবার তোমরা ভাবো যদি সব গেট খুলে দেয়। ও দেখতে পাচ্ছ আমি এখন উপরে উঠেছি, চারিদিকে হ্যাঁ কেমন লাগছে। এখন এইদিকে গাড়ি আসছে, বকছে বকছে বলছে নেমে যায়, পারমিশন নিয়ে উঠতে হয় কলেজে।
বাড়ি আমার Bardhaman.
Murshidabad. Hello friends, welcome back to my new blog. তো আজকে আমি এমন একটা ব্লগ করতে চলেছি, তোমরা মানে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকবে। আমি এবং আমার ফ্রেন্ড কেটিএম নিয়ে চলে এসেছি সিউড়ির যেটা তিলপাড়া ব্যারেজ, যেটা আমরা সবাই জানি বিখ্যাত, ওই বাঁধ খুলে দিয়েছে। আজকে ওখানে যাব এবং তোমাদেরকে দেখাবো। চলো যাওয়া যাক। ওহো দেখো বাইক, আমরা বেরিয়ে গেছি আর এখন বৃষ্টি পড়ছে। এই ন্যাশনাল রোডটা এত খারাপ হয়ে আছে, সবাই জানো, সিউড়িবাসী বা বীরভূমবাসী তোমরা তো জানো যে এই রোডটা কতটা খারাপ হয়ে থাকে। তো এই ছোট্ট একটা ব্রিজ আছে, এরপরেই তিলপাড়া ব্যারেজ আসবে। ও সেই সেই লাগছে। এটা হচ্ছে তিলপাড়া মিহিরলাল ব্যারেজ। ফাইনালি আমি চলে এসেছি। দেখো আস্তে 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 নামা ওই সাইডে।
गाइस ये जिंदगी बहुत छोटी है गाइस, इसको एंजॉय करना चाहिए हर तरह से, मतलब जैसे भी करके एंजॉय करना चाहिए, मैं यही बोलना चाहूंगा।
ফাইনালি গাইজ আমরা চলে এসেছি বীরভূমের তিলপাড়া মিহিরলাল ব্যারেজ। ফাইনালি গেট খুলে দিয়েছে, আর এখন সব গেট খুলেনি, তোমরা দেখতে পাচ্ছ সবাই ঘুরতে আসে এইসব জায়গায়। কত বড় ব্যারেজটা, কত বড় দেখতে পাচ্ছ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো এখন তো ব্যারেজের পুরো গেট খুলে দিয়েছে, সব গেট খুলেনি।
হ্যাঁ,
তো অনুভূতিটা কিরকম এই বর্ষাকালে ব্যারেজে বাঁধ খুলে দেওয়ার পরে কি কি হচ্ছে?
বর্ষাকালে অনুভূতি বলতে গেলে এখন যোগাযোগ সব বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
যেগুলো সব পাহাড়ের ধারের যেসব ইগুলো ওগুলো সব খেয়ে নিচ্ছে, যাতায়াতে অসুবিধা হচ্ছে কিছু কিছু মানুষ।
যাতায়াতের অসুবিধা হচ্ছে। তো আপনি বলতে পারবেন এখন কটা গেট খুলেছে?
এখন গোটা চারেক গেট খোলা আছে।
4-5টা গেট খোলা আছে।
হ্যাঁ,
তো এই 4-5টা গেট খুলে দিয়েছে আর পুরো অনেক জায়গায় বন্যা চলে এসেছে।
বন্যা আমার বাড়ি সেকেন্ডা, মোহাম্মদ বাজার থানা।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, মোহাম্মদ বাজার থানা।
আপনি এখানে কি করেন?
তো আর ব্যারেজটা দেখো কিরকম লাগছে। ও হো
बहुत बहुत एंजॉय किया मैंने यहाँ पर आके,
কর রহা হুঁ, এনজয় বহুত কর রহা হুঁ।
कर रहा हूँ, तुम भी करो, ठीक है। और बाइक लेके, जिसके पास बाइक है, ठीक है, जिसके पास बाइक है, कोई भी चीज है, उससे लेके बाहर निकल जाओ, ठीक है।
हाँ,
ये बहुत जिंदगी बहुत छोटा है, इसके एंजॉय करना चाहिए हर तरह से, मैं यही बात करना चाहता हूँ।
घूमने के लिए তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো, বড় বড় বাঁধ তো ওই যে মেন ব্যারেজের ওখানে, এখানে আবার ছোট ছোট একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছোট ছোট বাঁধ আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো এগুলো খুলে দেওয়া হয়েছে, আমি একটু নেমে দেখাবো। হ্যাঁ তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সাইডে করে, এখান থেকে ছোট ছোট বাঁধ এদিক দিকে খুলে দিয়েছে। হ্যাঁ এরকম ভাবে ওই সাইডে খুলে দেওয়া আছে। মেন যে বাঁধ যেটা খুলে দেওয়াতে পুরো সাইথার দিকে, মানে এই নদীটা চলে গেছে সাইথার উপর দিয়ে, সাইথার ওদিকে খুব জল বেড়ে গেছে। জল বেড়ে গেলে লেভেল দেখায় যে কতটা জল উঠে, এখানে সেই মার্কিং করা আছে দেখতে পাচ্ছ। এখন তোমরা দেখতে পাচ্ছ আমি দেখাচ্ছি 202, হ্যাঁ ওর নিচে জলের লেভেল আছে, এর উপরে বোঝা যায় যে কতটুকু জল আছে। এখন অনেকটা কমেছে। তোমরা দেখতে পাচ্ছ কতটা সৌন্দর্য এবং কতটা ভয়ানক। ওই উপরে আমাদেরকে ডাকছে, উপরে উঠবো আমরা। হ্যাঁ দেখতে পাচ্ছ, এ মকবুল চলো উপরে যাওয়া যাক। যাবো আমরা উপরে যাবো, দেখি এখানে তো কিছুই না, তোমাদেরকে উপর থেকে দেখাবো। উপর থেকে একটা মানুষ আমাকে ডাকছে, ভাই কেমন লাগছে ভিউ একটু তোমরা কমেন্ট করো। উপরে যাচ্ছে আস্তে আস্তে, এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে হালকা করে। ওই দেখো দূরে, হ্যাঁ ওই সাইডটার গেট গুলো খুলে দিয়েছে, আর ওই দিকে জল বার হচ্ছে, জানি না কি হবে। ও দেখতে পাচ্ছ আমি এখন উপরে উঠেছি, চারিদিকে হ্যাঁ কেমন লাগছে। আর ওই দেখো পুরো জল ছেড়ে দিচ্ছে। এখন এইদিকে গাড়ি আসছে, বকছে, বলছে নেমে যায়, বকছে নামছে। অনেক লোক গিয়েছিলাম ভাবছি উঠে,
কলেজে পড়ছো?
ওখানে পারমিশন নিয়ে উঠতে হয় কলেজে।
কলেজে থেকে বাড়ি
ভাই আমি বর্ধমান।
হ্যাঁ, কোথায়?
মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ কান্দি থানা।
তুমি এখানে হোস্টেলে থাকো?
হ্যাঁ এখানে বসে থাকি, ঘুরতে এসছি আমরা এখানে। তো ওই উপরে গেলে পারমিশন নেবো কি যাবো উপরে?
পারমিশন নিতে হয়।
আপনার কাছে পারমিশন নেবো?
না, আমাদের এই আছে, সেকশন অফিসার আছে।
আচ্ছা
এখন কাজ চলছে, এখন ডেঞ্জার উপরে আছে, তার কারণে কাউকে উঠতে দিচ্ছে না।
ও তাহলে যাবো না, ঠিক আছে। তো
তোমাদেরকে ছেড়ে দিতে পারে, কিন্তু আমাকে এখন
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ ঠিক।
অন্যদিন আসবে, ছুটির দিনে।
হ্যাঁ।
ঠিক আছে, অন্যদিন আসবো, তারপর উপরে উঠবো। যাই হোক, যেটুকু আজকে দেখাতে পেরেছি ওইটুকু তোমরা দেখে একটু শেয়ার করো, একটু ফলো করো। আর বীরভূমবাসী তোমরা অবশ্যই এই ব্লগটা শেয়ার করো। আমি এখানে ঘুরতে এসেছি।
আর অনেকে জানো যে আমার বাড়ি মুর্শিদাবাদ। অন্যদিন আসবো, সেদিনকে উঠবো উপরে, উপর থেকে তোমাদেরকে ভালো করে দেখাবো। যেটুকু দেখাতে পেরেছি ওইটুকু আমি একটু সাহস নিয়ে গেছি। ওই সাইডে কাজ চলছে, দেখতে পাচ্ছ, এদিক থেকে চলে যাচ্ছে। আর এই সাইডেরটা বাদ এখনো বন্ধ আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা মতো এখানে গেট আছে, তো ওখানে বন্ধ আছে। তারপরের ওদিকে দুটো সাইড খুলে দিয়েছে মিডিলেরটা। হ্যাঁ, তো এই সাইডে সাইডে যাবো আমি। এটা হচ্ছে 7 নম্বর জাতীয় সড়ক, যেটা মোরগ্রাম থেকে, মুর্শিদাবাদের মোরগ্রাম থেকে এদিকে বর্ধমানের দিকে চলে গেছে, বর্ধমানের NH2 দিকে থেকে আছে। ওই দেখতে পাচ্ছ মাছ ধরছে কাকুরা নিচে। এই ব্রিজ খতরনাক ব্রিজ। আমি ধীরে ধীরে তোমাদেরকে দেখাবো এখান থেকে নিচের সাইড। এই সাইডটাই তো কোনো গেট খোলা নেই, আস্তে আস্তে চলো যাওয়া যাক। কতটা গাড়ি, হ্যাঁ প্রচুর চাপ থাকে এই ব্রিজে। কি ভয়ঙ্কর ভাবে জল বেরোচ্ছে দেখতে পাচ্ছ তোমরা, কত ভয় লাগছে যে হাত থেকে যেন ফোন না পড়ে যায়। কত ভয়ঙ্কর ভাবে জল যাচ্ছে, গেট খোলার অবস্থা দেখো, এই একদম উত্তাল হয়ে বেরোয় যাচ্ছে। শব্দটা শুনতে হচ্ছে শুধু সান সান করে, মনে হচ্ছে কুয়াশা পড়ছে, কিন্তু না, ওটা পানির ফোয়ারা উঠছে। বাহ বাহ বাহ, ময়ূরাক্ষী নদীর কি অবস্থা, সেই লাগছে, কি বলবো তোমাদেরকে, পুরো বাঁধ খুলে দিয়েছে আর ভয়ঙ্কর হয়ে আছে, উত্তাল। একবার তোমরা ভাবো যদি সব গেট খুলে দেয় তাহলে কি অবস্থা হবে। সো ফাইনালি তোমরা বেশি বেশি করে শেয়ার করো, মাফি স্টাইলিং পেজটাকে ফলো করো, ইউটিউব চ্যানেলটাকে ফলো করো। আর দেখতে পাচ্ছ আজকে বীরভূমের সব থেকে ভয়ঙ্কর একটা জায়গায় এসেছি। দেখা হচ্ছে পরে এই ব্লগ আমি আবার নিয়ে আসবো। টাটা।